আলহামদুলিল্লাহ, পদ্মা সেতুতে উঠে গেলাম আমরা।
একটু মেনটেন করে চালাই,
হ্যাঁ, সবাই আমরা আমরা সিক্সটি ক্রস করবো না কোনোভাবেই। এখন আমাদের কি নিচের লাইন দিয়ে যেতে হবে না উপরের লাইনে, এটা আমি আসলে জানি না।
আচ্ছা আস্তে আস্তে যান, তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, রাইট রাইট, যেহেতু হ্যাঁ
তাড়াহুড়ার কিছু নাই, আমরা কারণ আস্তে গেলে তো বেশি এনজয় করতে
হ্যাঁ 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 আমার মনে হয় কি, আচ্ছা ওকে, আমার মনে হয় আমরা নিচে নেমে যাই বেটার।
আরো আস্তে যাও, আরো আস্তে যাও, এত না, Better better.
হ্যাঁ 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 ঠিক আছে, চমৎকার। ইনশাল্লাহ পদ্মা সেতুতে উঠে গেলাম। আমার মনে হয় আমাদের উপর দিয়ে যেটা যায় এটা হচ্ছে ট্রেনের লাইন।
হ্যাঁ, ট্রেনে ট্রেন।
উঠে গেলাম। আমরা এই স্পিডেই চালাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কোনো ওভার স্পিডিং করার দরকার নেই, কারণ এখানে পেট্রোল পুলিশ থাকে। এবং আশা করি যারা পরবর্তীতে আসবেন, যদিও কাউকে এই ইনস্ট্রাকশন দেওয়ার কিছুই নেই, তারপরে বলে রাখা যে হয়তো আপনার একটা ভুলের কারণে আমাদের যারা, আমরা যারা বাইকার আছি তাদের আবার বাইক চালানোটা বন্ধ হয়ে যেতে পারে। সো আসবেন, এনজয় করবেন। আমার মনে হয় তারা যে লিমিটটা আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে সেই লিমিটেই যদি আমরা যাই, আশা করি যে আমরা নিজেরাও পদ্মা সেতুটা খুব উপভোগ করতে পারবো এবং আমরা যারা বাইকার আছি তারাও নিয়মিত পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়া আসা করতে পারবো। বাঁদিকে খুব চমৎকার ভিউ দেখতে পাচ্ছি পদ্মা সেতুর। আসলে আমরা চাই যে আমরা একজন বাইকার আরেকজন বাইকারকে দেখে কিছু একটা শিখি, যাতে আমি যদি ওভার স্পিডিং করে গাড়ি চালাই তাহলে আমাকে দেখে আরেকজন চিন্তা করবে যে উনি চালাচ্ছে তাহলে আমিও চালাই। ঠিক তেমনি আমি যদি চিন্তা করি যে নিয়ম মতো যদি আমি গাড়িটা চালাই কিংবা নিয়ম মতো যদি আমি বাইক চালাই, সব কিছু যদি নিয়ম মতো থাকে তাহলে যে মানে সব কিছুই পরিপূর্ণ থেকে যায়। আমার সামনে ইমন ক্রস করলো আমাকে। ইমন দীর্ঘদিন দেশের বাইরে থাকার পর ও গত তেরো তারিখে দেশে এসছে। আসার পরেই আমরা খুব যেটাকে বলে খুব দ্রুত একটা ডিসিশন নিয়ে নিয়েছি যে আমরা ট্যুরে বের হব। যেই কথা সেই কাজ, আমরা বের হয়ে গেলাম আজকে। আজকে হচ্ছে সতেরো তারিখ।
আমি একটু সামনে যাই, ইমন ভাই একটু আগান, আপনি আগান, একটু স্লো করেন।
জি প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমরা যেই স্পিডেই যাচ্ছি সেই স্পিডেই যাই, আশা করি আমাদের জন্য মঙ্গলকর হবে। জি
সাইডের ইন্ডিকেটর দিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পদ্মা সেতু পার হচ্ছি, স্বপ্নের পদ্মা সেতু। আসলেই স্বপ্নের পদ্মা সেতু, কারণ পদ্মা নদীটা, পদ্মা নদী শাসন করাটাও খুব ডিফিকাল্ট ছিল যখন এটা কাজ ধরা হয়। যমুনা নদী, পদ্মা নদী,
ভাই আপনার সমুদ্রে কি ইয়া করে ভিডিও করতেছে তো মনে হয়। দেখি আবার লাইভে আছে না ভিডিও করে। ওই যে একজন একটু ডাইনে দেখো। যাক এটা যাক,
হ্যাঁ ওরা যাক,
আমরা কাইতেছি বেশি স্লো হয়ে গেছে,
হ্যাঁ আরেকটু স্পিড আপ করেন, পঞ্চাশ ষাটে যান, কারণ পিছনে গাড়ি আসতেছে তো
বেশি স্লো হইলে
সমস্যা আছে। হ্যাঁ
ফিফটির মধ্যে রাখলেই হয়।
ফিফটি না সিক্সটি করেন, পার হইতে সময় লাগবে।
আপনি যান।
পদ্মা সেতুটা হচ্ছে খুব নিয়ার অ্যাবাউট ছয় কিলোমিটারের মতো। আমার সামনে ইমন, নিশান ভাই ক্রস করলো আমাদেরকে।
আপনি সমুদ্রের ওখানে একটু পিছনে ভিডিও নিচ্ছেন, একটু পিছনে ভিডিও নিয়ে কইরে নেবো বুঝছেন, একটু পিছনে এদের ভিডিও কইরেন পারলে।
এই যে অনেকেই গাড়ি থামিয়ে ছবি তুলে, এটা আসলে উচিত না। হয়তো যারা গাড়ি থামিয়ে কিংবা বাইক থামিয়ে ছবি তুলেন, হয়তো আপনাদের শৌখিনতাই আমাদের জন্য একটা বড় দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াবে। সো পদ্মা সেতুতে এসে গভর্নমেন্টের যেই নিয়ম কানুন আছে সেটা মেনে চালানোটাই উত্তম হবে, এটা আমার কাছে মনে হয়।
এ ডাবের খোসা আরেক পার্টি এনে ডাব ফালাইয়া গেল, দেখলেন কি এক অবস্থা।
হুম হুম মানে এত
আসলে আমরা এগুলা ডিজার্ভ করি না।
আমরা এগুলো ডিজার্ভ করি না আসলে, কারণ এই জায়গাটাকে সুন্দর মতো গুছিয়ে রাখা কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই।
হ্যাঁ আচ্ছা ভাই পাশা
ইমন আমার পাশে, সামনে নিশান ভাই। আমার একটা ফোন কল এসে পড়েছে।
হ্যালো হ্যালো সুজন, এই যে আমরা পদ্মা সেতুর উপরে প্রায় অর্ধেক অর্ধেকের বেশি ক্রস করে ফেলছি। হ্যাঁ আচ্ছা, আমরা এসে মানে বাম দিকে কোথায় নামতে হবে তুই আরেকবার পারলে ফোন this, নাহলে আবার আমার থাইমা তোকে ফোন দেওয়া লাগবে। হ্যাঁ বাম দিকের লেন না? আচ্ছা ঠিক আছে, দরকার হলে যদি ওরকম সুযোগ থাকে আমি থেমে তোকে ফোন দেবনি। খুব পরিপাটি করে রাখা আমাদের স্বপ্নের পদ্মা সেতু, খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস। আসলে আজকে আমরা যে দিনটা বের হয়েছে সকালে ঢাকায় প্রচুর বৃষ্টি হয়েছে। আসলে ওই বৃষ্টির একটা প্রভাব তো থেকেই যায়। সেই বৃষ্টির কারণে ওয়েদারটা খুবই চমৎকার, খুবই ঠান্ডা এবং আমরা bike ride করেও খুব
ওরে সালমান, ওরে সুজন, আমরা পদ্মা হয়ে পড়ছি।
<laughs> সর্বনাশ, আরো অনেক বড়, মানে আর কত দূর যেতে হবে জানি না।
আর বেশি দূর না করছি আমাদের সুজন এবং
সুজনকে মিস করছি, কিন্তু সুজন ঠিক আমাদের জন্য ওয়েট করছে ওই পারে। তারপর সালমান ভাই, সালমান ভাই কিছুদিন আগে একটা ট্যুর দিয়ে আসলো, এই কারণে সালমান ভাই এবার আমাদের সাথে আসতে পারেনি। ইনশাল্লাহ পরবর্তী ট্যুরে আমরা সালমান ভাইকে নিয়ে বের হব। আমরা হয়তো আর কিছুক্ষণের ভিতরেই পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু থেকে নেমে যাব। প্রচুর বাতাস আজকে, প্রচুর বাতাস।
সালমান ভাই, কই তুমি? আমরা তো পদ্মা পার হইতাছি।
<laughs> আমি পদ্মা সেতুর পুরো ভিডিওটাই করছি, এটা আসলে আর্কাইভে রাখার মতোই একটা বিষয় হয়ে থাকবে আমার জন্য। তবে আমার যেটা মনে হয়, যখন পদ্মা সেতু এই যে এতদিন পর বাইকারদের জন্য খুলে দিল, এই এই ডান পাশগুলোতে একটা ব্যারিকেডের মতো ছিল, বাট সেটা হয়তো এখন উঠিয়ে দিয়েছে। আহ ইনশাল্লাহ যখন সবাই সব বাইকার ভাইরা যখন আরও সব কিছু মেনটেন করে বাইক চালাবেন, তখন হয়তো আমাদের জন্য এটা পুরোপুরি উন্মুক্ত হয়ে যাবে। তখন আর এই কোনো বাধা নিষেধ থাকবে না। হ্যাঁ, তবে অবশ্যই সরকার প্রদত্ত কিংবা বাংলাদেশ রোড ট্রান্সফার প্রদত্ত যেই স্পিড লিমিট থাকবে, অবশ্যই আমরা সেটাতে সেটা মেনটেন করে আমরা চালাবো। আলহামদুলিল্লাহ, আমরা পদ্মা সেতু থেকে নেমে যাচ্ছি এখন। এখনো বিভিন্ন জায়গায় পদ্মা সেতু মেইনটেনেন্সের কাজ চলছে, হয়তো এটা সারা বছরই চলবে। মানুষজন দিনরাত কাজ করছে।
এই জায়গায় ইটে ইয়া পাথর মাথর আছে, একটু সাবধান।
হ্যাঁ, কিছু পাথর আছে, খুব বি কেয়ারফুল আপনারা যারা আসবেন। হ্যালো, হ্যাঁ, তুই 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 কি আমাদেরকে দেখছিস? আলহামদুলিল্লাহ, আমরা একদম সোজা বলতে, হ্যাঁ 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 দেখছি দেখছি, ফাইন। আলহামদুলিল্লাহ, পদ্মা সেতু থেকে নামলাম। আমাদের জন্য সুজন, নিশান ভাই বাঁদিকে, সুজন আমাদের জন্য ওয়েট করছে। সুজনকে অনেক ধন্যবাদ। সুজনকে অনেক ধন্যবাদ। সুজন আচ্ছা, সুজন আমাদের জন্য ওয়েট করছিল, অনেকক্ষণ যাবত ওয়েট করছিল, ওকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে সুজনের,
দুজন কারো বাইকে উঠে যেত।
সুজন বাইক নিয়ে আসছে।
না বুঝছি, কিন্তু কারো বাইকে উঠে যেত।
ও আচ্ছা আচ্ছা, না সমস্যা নাই, সুজন এসছে আলহামদুলিল্লাহ।
ও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পুরো পদ্মা সেতুর ভিডিওটা করেছি, জানি না কতটুকু কিভাবে করতে পেরেছি, অনেক ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের <laughs> আসলেই দেখা যায় যে যখন বাইক চালাই তখন হয়তো কারো মুখ দেখানো সম্ভব হয় না, চেহারা দেখানো সম্ভব হয় না। ওই যে আমাদের সুজন আসতেছে দূর থেকে। <laughs> সুজনকে অনেক ধন্যবাদ, কারণ ও অনেকক্ষণ আমাদের জন্য ওয়েট করছে। সো সুজন দৌড় দে, দৌড় দে।
সুজনের সাথে আমি একটু ম্যাচ হই।
হুম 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 এই আমাদের বাইকগুলো রাখা, আমরা পদ্মার এই পারে। সুজন, হ্যালো, হ্যাঁ এই যে Padma সেতু ক্রস করে ফেললাম, ক্রস করে নামলাম, আর সুজন সুজন আমাদের জন্য ওয়েট করছে। রাস্তা একেবারে খালি, একেবারে চমৎকার, একেবারে ভালো মতো আসছে। অসাধারণ, অসাধারণ। আমরা একদম লিমিট রেখেই চালাইছি। আমরা মনে হয় চার পাঁচ জনই ছিলাম বাইকার, গাড়িও ছিল হাতে গোনা দুই তিনটার মতো। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এই যে সুজন ওয়েট, হ্যাঁ সুজন আমাদের জন্য ওর বাড়ি থেকে এখানে আসছে। এই যে এখন সুজনের সাথে মিট করতেছি। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে এ দেবো। আর আমি পুরো পদ্মা সেতুর ভিডিওটা এখান থেকে হয়তো আর আধা ঘন্টা লাগতে পারে। আলহামদুলিল্লাহ, দোয়া করে আমাদের জন্য। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, বাই। সুজন, তোকে অনেক ধন্যবাদ আমাদের জন্য তারা ছিল। এই হচ্ছে আমাদের সুজন। আমরা ওর কথাই এতক্ষণ বলতেছিলাম সারা রাস্তা আসতে আসতে যে আমাদের রাইডিং পার্টনার।
ও আসলে মূলত টাকলা ওয়ান আর টাকলা টু।
এ টাকলা টু আর আমি টাকলা থ্রি। এটা হচ্ছে আমাদের নিশান ভাই, নিশান ভাই, এটা হচ্ছে নিশান ভাইয়ের ভাই সজীব ভাই, সুজন। এই তো, তো এখন আর ভিডিও করব না, একবারে বাড়িতে গিয়ে ভিডিও করব। Till then bye.